আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আলহামদুলিল্লাহ, কোরআনুল কারীম যেমন আল্লাহর বাণী, আল্লাহ নিজে ঘোষণা করেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অধ্যায়গুলো যখন হুজুর কিছু কথা বলেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কাজ করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো কাজ হয়েছে, হুজুর সেটা সমর্থন করেছেন। এই তিনটে বিষয়ের উপরে মতবিরোধ, মতপার্থক্য হতে হতে হাদিসে মৌজু, মন গড়া হাদিস, হাদিসে জয়ীফ, দুর্বল হাদিস, মুনকার, অস্বীকার করা হাদিস, হাদিসে মুত্তাসিল, হাদিসে মশহুর, হাদিসে মুতাওয়াতির, সব ভাগ হয়ে গেল। তো যাই বা হোক, সেই হাদিসগুলোর মধ্যে নিচড়িয়ে একেবারে নিগূঢ়ভাবে তথ্যমূলক সম্বলন করে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটা গ্রহণযোগ্য কেতাব বুখারী শরীফ। সেই বুখারী শরীফের যিনি শরহা তথা মানে বইটা লিখেছেন, তার নাম সারা পৃথিবীর মানুষ দ্বিতীয় বুখারী বলে, হজরত ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি, যিনি সাতশো চুয়াল্লিশ হিজরিতে বারোই শাবান মিশরের একটা শহরে জন্মগ্রহণ করেন এবং খুব বাচ্চা বয়সেই তিনি এতিম হয়ে যান। তো মাত্র ন বৎসর বয়সে হুজুর কোরআনুল করিম মোকাম্মাল হাফেজ, পরিপূর্ণ হাফেজ হন। তো হজরত ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি অগণিত কেতাব লিখেছেন, তার কম বেশি দেড়শোটা কেতাব তিনি লিখেছেন। তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য এবং সারা পৃথিবীর মানুষের কাছে গ্রহণযোগ্য বোস্তানুল মুহাদ্দিসিন রহমত রচিত কেতাবে বলেছেন যে দেড়শো কেতাবের লেখক, তার মধ্যে সব থেকে গ্রহণযোগ্য কেতাব হলো হুজুরের যেটা ফতহুল বারি ও বুখারী শরীফের সরা, এবং সব থেকে ছোট কেতাব যেটা হুজুর লিখেছেন আল মুনাব্বিহাত। তো যাই বা হোক, এই দেড়শো কেতাবের লেখক তিনি তার কেতাবে বেশ কিছু নসিহাত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে তুলে এনেছেন। দুটি কথার মাধ্যমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নসিহাত করেছেন। আমি সে প্রসঙ্গে আপনাদের কাছে তুলে ধরতে চাই যে দুটো অভ্যাস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুটো অভ্যাস যদি মানুষের থাকে তার থেকে ভালো লোক আর কেউ হয় না। একটা হলো আল্লাহর সঙ্গে শরিক না করা, অর্থাৎ আল্লাহর প্রতি ঈমান আনা, আর দ্বিতীয় হচ্ছে সেই মানুষটা হবে মুসলমানদের উপকার করা। আর এই দুটো যেমন মানুষের ভালো অভ্যাস, তেমন দুটো মন্দ অভ্যাস আছে। সেটা হলো এই যে যদি মানুষ কেউ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সে তার সবথেকে মন্দ অভ্যাস হলো এটা যে আল্লাহর সঙ্গে শরিক করে, অর্থাৎ মাজার পূজা বলি, দেবদেবীর পূজা বলি, এই ধরনের আল্লাহর সঙ্গে শরিক করা, এটা যেমন সব থেকে মন্দ অভ্যাস, এবং সব থেকে মন্দ অভ্যাস হচ্ছে মুসলমানদের অনিষ্ট তথা ক্ষতি করা। হজরত ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপদেশ করেছেন যে আলেম লোকের সাথে ওঠা বসা করলে এবং জ্ঞানী লোকের কথা শুনলে তোমাদের উপরে সেই শোনাটা ওয়াজিব হবে, কেননা আলেমদের সঙ্গে ওঠা বসা করলে তোমার ভিতরে হেকমতের নূর তৈরি হবে, আর বুদ্ধিমান তথা জ্ঞানী লোকেদের সঙ্গে ওঠা বসা করলে তোমার জ্ঞান পরিপূর্ণ হবে, অর্থাৎ তুমি দুনিয়ার জগতে পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারবে। আর বলবার পরে বলেছেন যে যেমন বৃষ্টি পানি না হলে গাছপালা যেমন মরে যায়, তেমন একটা মানুষ যদি আলেমের সঙ্গে ওঠা বসা না করে তাহলে তার হৃদয়টা এরকম মরে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী বর্ণনা করছেন, যে ব্যক্তি বিনা সম্বলে কবরে প্রবেশ করিল সে যেন বিনা নৌকায় সমুদ্রে যাত্রা করিল। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন। হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে দুনিয়ার ইজ্জত মালের দ্বারা যেমন হয়, তেমন আখেরাতের ইজ্জত পায় মানুষ আমলের দ্বারায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও একজন সাহাবী জলিলুল কদর, যাকে জিন নূর আইন বলা হয়, উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে দুনিয়ার চিন্তা ভাবনা দিলের অন্ধকার অশান্তি সৃষ্টি করে, আর আখেরাতের চিন্তা ভাবনায় দিলে নূর সৃষ্টি করে। অর্থাৎ অন্তরে দুনিয়ার চিন্তা ভাবনা বেশি করলে যেমন তার অন্ধকার হয়ে যায়, তেমন পরকালের চিন্তা ভাবনা করলে বেশি তার অন্তরে নূর তৈরি হয়। হযরতে শেরে খোদা আলী কার্রামাল্লাহ ওয়াজহু বলেছেন, যে ব্যক্তি এলেম তালাশ করে সে বেহেশতের তাকে তালাশ করে, আর যে ব্যক্তি গোনার তালাশ করে দোজখ তাহাকে তালাশ করে। অর্থাৎ এলেম শিক্ষা করবার ভাবনা ভাবলে বেহেশতের ভাবনা তার ভিতরে আসে, বেহেশতে তার জন্যে পাওনা হয়ে যায়। আর যে গোনা করবার ভাবনায় সারা দিন রাত ব্যস্ত থাকে তার জন্যে জাহান্নাম ডাকে। হযরতে এহিয়া ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, কোনো বুজুর্গ বা সম্মানী লোক কোনোদিনই গুনাহ করতে পারে না, আর কোনো বুদ্ধিমান লোক দুনিয়াকে আখেরাতের থেকে বেশি মূল্য দিতে পারে না। অর্থাৎ বুজুর্গ লোক, নামাজি লোক, দিনদার লোক, আল্লাহওয়ালা লোকের কাজ হবে দুনিয়ার সে গুনার থেকে মুক্ত থাকবে, আর বুদ্ধিমান বা শিক্ষিত পণ্ডিত লোকেরা নিঃসন্দেহে কোনোদিন দুনিয়াকে আখেরাতের থেকে বেশি দাম দেবে না। হজরতে আমাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী বর্ণনা করছেন যে যাহার মূলধন তাকওয়া বা পরহেজগারি, তাহার জীবন জবান দিনের উপকারিতায় বর্ণনা করিতে করিতে অবাস হইয়া যায়, আর যাহার মূলধন হচ্ছে দুনিয়া, তাহার জবান দিনের ক্ষতির বর্ণনা করতে করতে অবাস হইয়া যায়। অর্থাৎ মূলধনটাই হযরত আমাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে হযরতে আবু সুফিয়ান আবু সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর অলিদের মধ্যে একজন বিশিষ্ট আল্লাহর অলি, যে সব গুনাহ কুপ্রবৃত্তি তাড়নায় হইয়া যায় তাহা মাফের আশা করা যায়, আর যেসব গুনাহ অহংকার হইতে উৎপন্ন হয় তাহা মাফ হওয়ার আশা করা যায় না। কেননা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম লজ্জেশ বা পদাঙ্গুলনের মূলে ছিল নফসের তাড়না, আর ইবলিসের গুনাহের মূল ছিল অহংকার। অর্থাৎ অহংকার অহমিকার সঙ্গে এটা করলে কিছুই যায় আসে না, এ করলে আমি কি হতে পারে, এই সমস্ত কথা বলে যে পাপ মানুষ করে সে পাপ কোনোদিন তার মাপ হবে না। যেমন ইবলিস বলেছিল, হযরত আদম আলাইহিস সালাম নফসের তাড়নায় ভুল করে ফেলেছিলেন, ক্ষমা চাইলেন, সেটা যেমন আল্লাহ মাফ করলেন, তেমন কোনো মানুষ যদি ভুল করে ফেলে, অন্যায় করে ফেলে নফসের তাড়নায়, সে দুনিয়ার লোভ লালসায় আবার মানুষ আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আল্লাহ বলছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, গুনাহ সগীরা ছোট গুনাহ বারবার করিলে সগীরা থাকে না, বরং গুনাহ কবিরা হইয়া যায়। আর গুনাহ কবিরা করিয়া ক্ষমা চাইলে তাহা কবিরা থাকে না, বরং মাফ হইয়া যায়। অর্থাৎ ছোট গুনাহ ভেবে মানুষ যখন ছোট ছোট কচি কিছুই নাই কিছুই নাই করতে করতে সেটাই পাপের বহর তৈরি হলো, আর একটা বড় মাপের অন্যায় করে বারবার আল্লাহর কাছে ক্ষমা চাইলে মহান আল্লাহ সেই বড় অন্যায়টাই ক্ষমা করে দিয়েছে, অথচ ছোট অন্যায়টাই তাকে জাহান্নামে ঠেলে নিয়ে যাবে। অর্থাৎ ছোটটাকে কেউ যেন ছোট না ভাবে, বড়টাকে যেমন গুরুত্ব দিয়ে সে ভেবে মাপ চায় আল্লাহর কাছে, প্রতিটি মানুষের উচিত তেমন ছোটটাও সে ওরকম অন্যায় করেছি ভেবে তাকে ছোট না ভেবে, যেমন শত্রুকে ছোট ভাবা যায় না, তেমন গোনাটাকেও ছোট ভাবা যায় না। সেটাই আমার জন্যে পরকালের নাজাত না হওয়ার জন্যে কারণ হতে পারে। কথিত আছে যে আরেফের মারেফাত প্রাপ্ত লোক আল্লাহ পাকের লক্ষ্য প্রশংসা ও জাহেদের সংসার বিরাগী লক্ষ্য দোয়া করা, কেননা আরেফ অর্থাৎ লক্ষ্য বা একমাত্র আল্লাহ এবং জাহেদের লক্ষ্য একমাত্র মঙ্গল কামনা করা। জৈনক হাকিম বলিয়াছেন, যেই ব্যক্তি এই ধারণা করে যে আল্লাহ তাআলা ছাড়া অপর কেহ তাহার ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু আল্লাহ সম্পর্কে তাহার পরিচয় অতি অল্প, আর যে ব্যক্তি এই ধারণা করে যে তাহার নফস অপেক্ষা অপর কেহ তাহার অধিক দুশ্মন, কিন্তু নফস সম্বন্ধে তাহার পরিচয় অতি অল্প, অর্থাৎ সে আল্লাহকে চেনে নাই এবং নফসকেও চেনে নাই। অর্থাৎ নফস যে মানুষের ক্ষতি করতে পারে, আল্লাহ ছাড়া অন্য কেউ যে বন্ধু হতে পারে না, এই জ্ঞানটা আমার ভিতরে আপনার ভিতরে থাকা উচিত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন যে আল্লাহর কালাম জাহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস, অর্থাৎ ফাসাদ জঙ্গ জলে ও স্থলে প্রকাশ পাই পাইয়াছে শুধু মানুষেরই কৃতকর্মের ফলে। এই আয়াতের ব্যাখ্যা সম্বন্ধে তিনি বর্ণনা করেন, বরং ইহার অর্থ হইল স্থল কিন্তু প্রকৃত অর্থ জবান এবং বাহার, অর্থাৎ সমুদ্র, কিন্তু প্রকৃত অর্থ হইল দিল বা অন্তর। অর্থাৎ যখন মানুষের জবান নষ্ট হইয়া যায় তখন তাহার জন্য জীব জন্তু কাঁদিতে থাকে, আর যখন দিল নষ্ট হইয়া যায় তখন তাহার জন্য ফেরেশতারা কাঁদিতে থাকে। অর্থাৎ মানুষের মহান আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এবং সাহাবায়ে কেরামগণদের বিশেষ কিছু কথা উপদেশমূলক হজরত ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ লিখিত কিতাব থেকে আমি আপনাদের সামনে পেশ করেছি। মহান আল্লাহ যেন আমাদেরকে এই আমলগুলো করে প্রকৃত আল্লাহ এবং রসুলের মহব্বত হাসিল করে ইহকাল এবং পরকালে পরকালের কামিয়াবি হাসিল করতে পারি। আল্লাহ যেন সে তৌফিক আমাদেরকে দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।